হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি তোমাদের কাছে শেয়ার করব ভারতবর্ষের ইতিহাসে প্রাচীন এবং মধ্যযুগে যে সমস্ত গুরুত্বপূর্ণ যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধগুলো কী ছিল এবং তাদের নাম এবং এরা প্রতিপক্ষ কারা ছিলেন, অর্থাৎ কাদের সাথে কাদের যুদ্ধ হয়েছিল। এই ধরনের কোশ্চেনগুলো কম্পিটিটিভ এক্সামিনেশান পরীক্ষাতে খুবই আসে, তাই খুব ভালোভাবে ভিডিওটি দেখলে তোমরা কিন্তু খুব ভালোভাবে তৈরি করে নিতে পারবে। এছাড়া অন্যান্য পরীক্ষাতেও কিন্তু এই কোশ্চেনগুলো অনেক তুলে দেওয়া হয়, তাই তোমরা খুবই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবে। ভিডিওটি শুরু করার আগে সকলকে বলে নিই, যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর যারা পুরনো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব তো করেইছো, তার সাথে লাইক করে শেয়ার করো আমার এই ভিডিওটি। তো চলো দেরি না করে শুরু করি। প্রথম হচ্ছে হিদাসপিসের যুদ্ধ, সাল হচ্ছে তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দ, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, এবং এর প্রতিপক্ষ ছিলেন আলেকজান্ডার ও পুরুরাজ। তারপর হচ্ছে কলিঙ্গ যুদ্ধ, এটাও খুব ইম্পর্টেন্ট, দুশো একষট্টি খ্রিস্টাব্দে, প্রতিপক্ষ হচ্ছেন অশোক এবং কলিঙ্গরাজ। অশোক এবং কলিঙ্গরাজের মধ্যে কিন্তু বিশ্ববিখ্যাত কলিঙ্গ যুদ্ধ হয়েছিল। এরপর হচ্ছে আরও একটি বিখ্যাত যুদ্ধ, তরায়নের প্রথম যুদ্ধ হয়েছিল কার সাথে? মোহাম্মদ ঘুরি ও পৃথ্বীরাজ চৌহানের মধ্যে এগারোশো একানব্বই খ্রিস্টাব্দে, যেটাতে পৃথ্বীরাজ চৌহান জিতেছিল এবং মোহাম্মদ ঘুরি পরাজিত হয়েছিল। এরপর তরাইনের দ্বিতীয় যুদ্ধ মোহাম্মদ ঘুরি ও পৃথ্বীরাজ চৌহানের মধ্যে এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে। পানিপথের যুদ্ধ হয়েছিল বাবর এবং ইব্রাহিম লোদির মধ্যে পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে, ইম্পর্টেন্ট কোশ্চেন। খানুয়ার যুদ্ধ বাবর ও রানা সঙ্গের মধ্যে হয়েছিল পনেরোশো সাতাশ খ্রিস্টাব্দে। ঘরগড়ার যুদ্ধ হয়েছিল বাবর ও সুলতান মাহমুদের মধ্যে পনেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দে। এরপর হচ্ছে খানুয়ার যুদ্ধ পনেরোশো সাতাশ খ্রিস্টাব্দে হয়েছিল বাবর এবং মেবারের রানা সংগ্রাম সিংহের মধ্যে। ঘরঘরার যুদ্ধ পনেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দে বাবর এবং বাংলা ও বিহারের আফগান শাসকদের মধ্যে। সুরজগড়ে যুদ্ধ হয়েছিল পনেরোশো চৌত্রিশ খ্রিস্টাব্দে শেরশাহ এবং মাহমুদ খাঁর মধ্যে। এরপর চৌসার যুদ্ধ পনেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে শেরশাহ এবং হুমায়ুন। কনৌজের যুদ্ধ পনেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে শেরশাহ এবং হুমায়ুন। দ্বিতীয় পানিপথের যুদ্ধ পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে হিমু, অর্থাৎ আদিল শাহের যে সেনাপতি ছিল হিমু এবং আকবরের তরফে বৈরাম খাঁর মধ্যে হয়েছিল দ্বিতীয় পানিপথের যুদ্ধ, খুব ইম্পর্টেন্ট, খুব আসে।
তালিকোটার যুদ্ধ খুব ইম্পর্টেন্ট, পনেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে হয়েছিল বিজাপুর, গোলকোন্ডা, আহমদনগরের সম্মিলিত বাহিনীর সাথে বিজয়নগর সাম্রাজ্যের, খুব ইম্পর্টেন্ট। হলদিঘাটের যুদ্ধ পনেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে আকবর এবং রানা প্রতাপ সিংয়ের মধ্যে। ধর্মটের যুদ্ধ ষোলোশো আটান্ন খ্রিস্টাব্দে হয়েছিল ঔরঙ্গজেব এবং দারা শিকোর মধ্যে। সামুগড়ের যুদ্ধ পনেরো ষোলোশো আটান্ন খ্রিস্টাব্দে ঔরঙ্গজেব এবং দারা শিকোর মধ্যে এবং খাজুয়ার যুদ্ধ ষোলোশো উনষাট খ্রিস্টাব্দে ঔরঙ্গজেব এবং সুজার মধ্যে। এই ধরনের কোশ্চেনগুলো একটু আনকমন, তাই এগুলো কিন্তু এখন পরীক্ষাতে তুলে দেয়, তোমরা কিন্তু ভালোভাবে তৈরি করবে। চান্দেরি যুদ্ধ হয়েছিল পনেরোশো আঠাশ খ্রিস্টাব্দে বাবর ও মেদিনী রায়ের মধ্যে। বিলগ্রামের যুদ্ধ শেরশাহ হুমায়ুন পনেরোশো চল্লিশ খ্রিস্টাব্দ। এরপর হচ্ছে খানুয়ার যুদ্ধ পনেরোশো সাতাশ খ্রিস্টাব্দে হয়েছিল বাবর এবং মেবারের রানা সংগ্রাম সিংহের মধ্যে। ঘরঘরার যুদ্ধ পনেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দে বাবর এবং বাংলা ও বিহারের আফগান শাসকদের মধ্যে। সুরজগড়ে যুদ্ধ হয়েছিল পনেরোশো চৌত্রিশ খ্রিস্টাব্দে শেরশাহ এবং মামুদ খাঁর মধ্যে। এরপর চৌসার যুদ্ধ পনেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে শেরশাহ এবং হুমায়ুন। কনৌজের যুদ্ধ পনেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে শেরশাহ এবং হুমায়ুন। দ্বিতীয় পানিপথের যুদ্ধ পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে হিমু, অর্থাৎ আদিল শাহের যে সেনাপতি ছিল হিমু এবং আকবরের তরফে বৈরাম খাঁর মধ্যে হয়েছিল দ্বিতীয় পানিপথের যুদ্ধ। খুব ইম্পর্টেন্ট, খুব আসে। তালিকোটার যুদ্ধ খুব ইম্পর্টেন্ট, পনেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে হয়েছিল বিজাপুর, গোলকোন্ডা, আহমদনগরের সম্মিলিত বাহিনীর সাথে বিজয়নগর সাম্রাজ্যের, খুব ইম্পর্টেন্ট। হলদিঘাটের যুদ্ধ পনেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে আকবর এবং রানা প্রতাপ সিংয়ের মধ্যে। ধর্মটের যুদ্ধ ষোলোশো আটান্ন খ্রিস্টাব্দে হয়েছিল ঔরঙ্গজেব এবং দারা শিকোর মধ্যে। সামুগড়ের যুদ্ধ পনেরো ষোলোশো আটান্ন খ্রিস্টাব্দে ঔরঙ্গজেব এবং দারা শিকোর মধ্যে এবং খাজুয়ার যুদ্ধ ষোলোশো উনষাট খ্রিস্টাব্দে ঔরঙ্গজেব এবং সুজার মধ্যে। এই ধরনের কোশ্চেনগুলো একটু আনকমন, তাই এগুলো কিন্তু এখন পরীক্ষাতে তুলে দেয়, তোমরা কিন্তু ভালোভাবে তৈরি করবে। দেওরাই যুদ্ধ ষোলোশো উনষাট খ্রিস্টাব্দে ঔরঙ্গজেব ও দারা শিকোর মধ্যে। ভোপাল যুদ্ধ সতেরোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে প্রথম বাজিরাও এবং নিজাম উল মুলকের মধ্যে। গিরিয়ার যুদ্ধ সতেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে আলীবর্দী খাঁ এবং সরফরাজ খাঁয়ের মধ্যে হয়েছিল। প্রথম কর্ণাটকের যুদ্ধ সতেরোশো ছেচল্লিশ থেকে আটচল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত হয়েছিল ফরাসি বাহিনী, ইংরেজ ও নিজাম আনোয়ার উদ্দিনের মধ্যে, অর্থাৎ ফরাসি বাহিনীর সাথে ইংরেজদের এবং তার সাথে ছিলেন নিজাম আনোয়ার উদ্দিন। দ্বিতীয় কর্ণাটকের যুদ্ধ সতেরোশো উনপঞ্চাশ থেকে চুয়ান্ন খ্রিস্টাব্দ অবধি হয়েছিল ইংরেজ ও নিজাম আনোয়ার উদ্দিন এবং ফরাসি বাহিনীর মধ্যে।
প্রথম ইঙ্গ মহীশূর যুদ্ধ সতেরোশো সাতষট্টি থেকে উনসত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত ইংরেজ এবং মহীশূরের যিনি সেই সময় নবাব ছিলেন হায়দার আলী মধ্যে। দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ হয়েছিল সতেরোশো আশি থেকে চুরাশি খ্রিস্টাব্দ হায়দার আলী এবং ইংরেজদের মধ্যে। তৃতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ সতেরোশো নব্বই থেকে বিরানব্বই খ্রিস্টাব্দ হয়েছিল ইংরেজ এবং মহীশূরের বাঘ টিপু সুলতানের মধ্যে। চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধ সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে ইংরেজ এবং টিপু সুলতানের মধ্যে। এবার আসি বিখ্যাত পলাশির যুদ্ধ সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে ইংরেজ এবং সিরাজউদ্দৌলার মধ্যে হয়েছিল। তৃতীয় পানিপথের যুদ্ধ হয়েছিল সতেরোশো একষট্টি খ্রিস্টাব্দে ইংরেজ, আহমদ শাহ আবদালি এবং মারাঠাদের মধ্যে হয়েছিল। ইংরেজের সাথে আহমদ শাহ আবদালি এবং মারাঠাদের মধ্যে হয়েছিল। বক্সারের যুদ্ধ আরেকটি ইম্পর্টেন্ট, সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে ইংরেজ, ইংরেজদের তরফে ছিলেন মেজর মুনরো এবং তার বিপরীতে ছিলেন মীর কাসিম। বিদেরার যুদ্ধ সতেরোশো উনষাট খ্রিস্টাব্দে ইংরেজ এবং ওলন্দাজদের মধ্যে। বন্দিবাসের যুদ্ধ খুব ইম্পর্টেন্ট, সতেরোশো ষাট খ্রিস্টাব্দে ইংরেজ ও ফরাসিদের মধ্যে। প্রথম ইঙ্গ মারাঠা যুদ্ধ সতেরোশো পঁচাত্তর থেকে বিরাশি খ্রিস্টাব্দে মারাঠা এবং ইংরেজদের মধ্যে, ইংরেজদের নেতা ছিলেন ওয়ারেন হেস্টিংস। এবার হচ্ছে দ্বিতীয় ইঙ্গ মারাঠা যুদ্ধ আঠারোশো তিন থেকে পাঁচ খ্রিস্টাব্দ পর্যন্ত ইংরেজ, তার বিপরীতে ছিলেন রঘুজি ভোঁসলে ও সিন্ধিয়া। তৃতীয় ইঙ্গ মারাঠা যুদ্ধ আঠারোশো সতেরো থেকে উনিশ খ্রিস্টাব্দ পর্যন্ত, এটিও হয়েছিল ইংরেজ এবং মারাঠাদের মধ্যে। এবার আসি প্রথম ইঙ্গ শিখ যুদ্ধ আঠারোশো পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ খ্রিস্টাব্দে ইংরেজ এবং খালসা শিখ বাহিনীর মধ্যে। দ্বিতীয় ইঙ্গ শিখ যুদ্ধ আঠারোশো আটচল্লিশ থেকে উনপঞ্চাশ খ্রিস্টাব্দ, এটিও ইংরেজ এবং শিখ বাহিনীর মধ্যে হয়েছিল। তাহলে আজকে আমি ভারতে যে সমস্ত উল্লেখযোগ্য যুদ্ধ প্রাচীন, মধ্যকালে এবং ইংরেজ আমলে হয়েছিল সেগুলো সম্বন্ধে বিবরণ দিলাম। মোটামুটি সবই আমি এখানে দিয়ে দিলাম, কিছু হয়তো বাদ থাকতে পারে, পরে আমি দেখে যদি আরও থাকে দিয়ে দেবো। ভিডিওটি খুব মনোযোগ সহকারে তোমরা দেখবে, তার কারণ কাদের মধ্যে যুদ্ধ হয়েছিল, কত খ্রিস্টাব্দে হয়েছিলেন, কে কে ছিলেন, এগুলো কিন্তু খুব দেয় তোমাদের এমসিকিউ টাইপের কোশ্চেনে নাম, সব দামগুলো দিয়ে দেবে, তোমাদের সেখান থেকে কিন্তু অ্যান্সার করতে হবে। তাই অবশ্যই মনোযোগ সহকারে দেখবে। এবং এর সাথে আমি ভারতের যে সমস্ত সন্ধি বা গুরুত্বপূর্ণ চুক্তি হয়েছিল সেগুলোও আমি দিয়ে দেবো, সেগুলোও তোমরা মনোযোগ সহকারে দেখবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব করে দিও। আজ এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিও।